বারে বারে ঘুঘু তুমি খেয়ে যাও আমারই ধান, এবার ঘুঘু তোমার বিধব পরাণ। বদমাইশিতে বারবার সফল হলেও শেষ পর্যন্ত সেই বদমাইশের পরিণতি হয় অত্যন্ত খারাপ, শাস্তি পেতেই হয়। ঠিক এই প্রকার অ্যাটিটিউড রাখতে হবে গ্রামবাসীদেরকে। আর এই জায়গায় ঘুঘু হচ্ছে বিএনপির ছাত্রদলের কর্মীরা, আর এই ঘুঘুকে যে ফাঁদে ফেলা হয়েছে সেটা হচ্ছে গ্রামবাসীরা। বন্ধুরা, অনেক দিন ধরেই আমি লাগাতার এই খবরগুলো আপনাদেরকে দিয়ে যাচ্ছি যে বিএনপির বিশেষ করে ছাত্রদলের কর্মীরা এখন ব্যাপকভাবে বেপরোয়া হয়ে উঠেছে। কিন্তু আজ এক বিশেষ একটি খবর নিয়ে এসেছি। অনেক দিন পর, অনেকগুলো খবর শোনানোর পর ঘুঘু ধরা পড়েছে। যুবদল নেতাকে পিটিয়ে চোখ উপড়ে হত্যা করা হয়েছে। গ্রামবাসীরা এই কর্মকাণ্ড ঘটিয়েছে। ঠিক এই প্রকার প্রতিহত করতে হবে প্রত্যেক গ্রামবাসীকে। পুরো ঘটনা আমাদের সামনে একটা শিক্ষা হয়ে উঠছে যে এদেরকে প্রতিহত না করা গেলে খোদ আমাদেরকেই শাস্তি পেতে হবে। কারণ যেভাবে আমরা এখন দেখছি যে জোর জুলুম, চাঁদাবাজি, দখলবাজি, দখলদার, মানে যেভাবে ইচ্ছা এরা কর্মকাণ্ড চালাচ্ছে, গুন্ডামি, মাস্তানি, যার কাছে ইচ্ছা যা কিছু নিয়ে যাচ্ছে, ডাকাতি করছে। তো সেটাকে প্রতিহত করতে গেলে মানুষকেই, জনগণকেই জেগে উঠতে হবে। এখন ইউনূস সাহেব তো এদেরকে নিয়ে কোনো বিচার, কোনো প্রশাসনিক ব্যবস্থা, জেল এসব কিছু দেবে না, কারণ বিএনপি আগেই ফ্যাসলা করে নিয়েছে ভিতরে ভিতরে। এই যে যত রকম মামলা মকদ্দমা ছিল সব খালাস হয়ে যাচ্ছে একের পর এক। আর এইসব ছাত্রদলের নেতাকর্মীরা কি করলো না করলো, ডাকাতি, এসব আর কি তোপের আগায় টেকে নাকি? তো এখন ঘটনার সূত্রপাত হয়েছে বন্ধুরা ফরিদপুর থেকে। বহুদিন পর ছাত্রদলের অনেক কুকর্মের কথা এই কদিনে বহু বলেছি, আজ সে তার একটা পরিণতি দেখুন বন্ধুরা। ফরিদপুর সদরের আলিয়াবাদ ইউনিয়নের গুচ্ছ গ্রামে মিরান খান নামে এক যুবদল নেতাকে, আর উচ্চারণ করছি না, এটাকে উপড়ে পিটিয়ে খালাস করে দেয়া হয়েছে। অভিযোগ উঠেছে সদর উপজেলার গুচ্ছগ্রাম এলাকায় দিবাগত রাত 12টার দিকে এই ঘটনা ঘটে। নিহত মিরন খান আলিয়াবাদ ইউনিয়নের 2 নম্বর ওয়ার্ড যুবদল যুগ্ম সাধারণ সম্পাদক ছিলেন। পদ্মাচরের বালু, মাছ ও ইন্টারনেটের ব্যবসা করতেন তিনি।
স্থানীয়রা জানান, মিরান খান ডাকাতি ও মাদক কারবারে জড়িত ছিলেন। দিবাগত রাতে ডাকাতি করতে গেলে গণপিটুনিতে সে খালাস হয়ে যায়। এইবার এই ডাকাতির প্রসেসটা শুধু একটু দেখুন, এরা ঠিক কতটা আত্মবিশ্বাসী হলে এইভাবে গ্রামে ঢুকে এরকম তাণ্ডব চালাতে পারে। আমি তো ভেবে অবাক। দেখুন এলাকাবাসীর ভাষ্য, যেভাবে তারা আর কি গ্রামের উপরে চড়াও হয়েছিল, বলা হচ্ছে 7-8 জনের একটি ডাকাত দল শুরুতেই গুচ্ছ গ্রামের বিভিন্ন বাড়ির দরজা কুপিয়ে ভাঙচুর করে, দরজা অস্ত্র দিয়ে মারে, মেরে ভাঙচুর করে ভেতরে ঢোকার চেষ্টা করে। বিষয়টি টের পেয়ে এলাকার গদাধর ডাঙ্গি জামে মসজিদ থেকে মাইকিং করে লোক জড়ো করে ডাকাতদের ধাওয়া দেন গ্রামবাসী। এবার এখানে এই যে ডাকাত দলের পান্ডা, এই যে আপনার যুব দলের যে কর্মী, ইউনিয়ন সাধারণ সম্পাদক, তার ভাই কি বলছে একটু দেখুন, সেটা আরও মানে হাস্যকর, আরও অবাক করার মতো। নিহতের ভাই ইরান খাঁ অভিযোগ করে বলেন, মিরান মাছ ও বালুর ব্যবসা করতেন। দীর্ঘদিন ধরে স্থানীয় ইউপি চেয়ারম্যানের লোকজনের সঙ্গে তার বিরোধ চলছিল। এর জের ধরে বৃহস্পতিবার রাতে তাকে প্রতিপক্ষের লোকজন পিটিয়ে হত্যা করে। পরে গুচ্ছ গ্রামেরই আরেকটি ঘরে নিয়ে যায়। সেই ঘরের মধ্যে কিছু মালপত্র ভাঙচুর করে ডাকাতির নাটক সাজায়। এখন নাটক কে সাজিয়েছে আর কিভাবে সাজানো হয়েছে সে তো আমরা দেখতেই পাচ্ছি। একের পর এক রিপোর্ট আসছে। এই আজ সকালে একটা রিপোর্ট করেছি, গতকাল একটা রিপোর্ট করেছি, গত পরশু একটা রিপোর্ট করেছি। সব যুবদলের কর্মীরা চড়াও হচ্ছে পুলিশের উপরে, পুলিশকে মেরে ফাটিয়ে দিচ্ছে। আর এখানে তার ভাই বলছে যে আমার ভাই নির্দোষ ছিল, তাকে জোর জবরদস্তি ফাঁসিয়ে তাকে ইচ্ছাকৃতভাবে এইভাবে ঘটনাটা ঘটানো হয়েছে, আমার ভাই একদম নিরপরাধ, নির্দোষ। তো এখন আমরা স্পষ্ট দেখতে পাচ্ছি দীর্ঘ 15 বছর আওয়ামী লীগ ক্ষমতায় ছিল, দোষ গুণ ভুল ঠিক অনেক কিছুই ঘটতে পারে, কিন্তু এরা এখনো ক্ষমতাতে আসেইনি, তার মধ্যে এদের এই রূপ। সুতরাং বুঝে দেখুন, বিএনপি যদি ক্ষমতায় আসে তারপর দেশে কি জোর জুলুম, দাঙ্গা হাঙ্গামা শুরু হতে চলেছে। এখন খবরটি শোনাতে পেরে আনন্দ কি করে বলবো যে একজন মানুষের এরকম হয়েছে, আনন্দ ঠিক বলতে পারবো না, কিন্তু একটা স্যাটিসফ্যাকশান এসছে যে না, এতটা অপরাধীর মধ্যে একজন অপরাধীকে শেষ বেশ ধরা গেল।